আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগে এই ভিডিওটা দেখেন।
এই যে ভাইয়া সফর জেল, দেখেন আমাদের লোক সবাই চলে আসছে। ফিঙ্গার টিঙ্গার সব হয়ে গেছে, আমরা এখানে ওয়েটিং করতেছি এখন।
আমরা মোবাইল নিব না, সব কিছু নিব না, ওর ভিতরে।
এতক্ষণ যে ভিডিওটি আপনাদেরকে দেখাইলাম এটা হচ্ছে সফর জেলের ভিডিও। আমাদের মাধ্যমে আলহামদুলিল্লাহ এই রমজানের পূর্বেও শত শত লোক সফর জেলের মাধ্যমে দেশে যাচ্ছে। কেন সফর জেলটাকে বেছে নিচ্ছে জানেন? কারণ এই সফর জেলটা এমন একটা মাধ্যম, আপনার ইকামার মেয়াদ থাকলেও চলে যেতে পারবেন, না থাকলেও চলে যেতে পারবেন এবং শুধু মামলা ব্যতীত যে কোনো সমস্যা থাকুক না কেন আপনি কিন্তু সফর জেলের মাধ্যমে দেশে যেতে পারবেন। এবং এই মুহূর্তে প্রবাসী ভাইয়েরা সফর জেলটাকেই বেশি বেছে নিচ্ছে, কারণ এক্সপায়ার এক্সিট ঠিকঠাক মতো কাজ হচ্ছে না, মাসের পর মাস চলে যাচ্ছে, মক্তব আমলে আবেদন করছে, সেকেন্ড মেসেজটা আসতেছে না এবং অনন্য থার্ড পার্টি কোনো একটা মাধ্যমে টাকা পয়সা জমা দিয়ে ধরা খেয়া বৈশা রইছে, যার কারণে কিন্তু বর্তমানে শত শত প্রবাসীরা এই সফর জেলটাকে বেছে নিচ্ছে। আর আমরা আলহামদুলিল্লাহ এই সফর জেলের কাজটা একেবারে সর্বোচ্চ লেভেলে করতেছি, কারণ আমাদের সাথে টেক্কা দিয়ে কিন্তু এই মুহূর্তে কেউই পারতেছে না। কারণ আমরা মক্কা থেকে সর্বোচ্চ লেভেলে সর্বোচ্চ প্রবাসীদেরকে কিন্তু সর্বোচ্চ সাপোর্ট দিয়ে সর্বোচ্চ সার্ভিস দিয়ে কিন্তু আমরা জেলের ভিতরে ঢুকিয়ে দিচ্ছি এবং অল্প সময়ে তারা দেশে গিয়ে আমাদেরকে কিন্তু ফোনও করতেছে যে ভাই অলরেডি আমি 3 দিনের ভিতরে দেশে চলে আসছি বা 5 দিনের ভিতরে চলে আসছি বা 7 দিনের ভিতরে চলে আসছি। বিগত 1 থেকে 1.5 মাস পূর্ব আমরা সফর জেলে যে লোকগুলা ঢুকাইছি এরা 10 থেকে 15 দিন পর দেশে গেছে। আর বর্তমানে সফর জেলে যে লোকগুলো ঢুকাইতেছি এরা কিন্তু 3 থেকে 10 দিনের ভিতরে দেশে চলে যাচ্ছে আলহামদুলিল্লাহ। বিশেষ করে যাদের পাসপোর্টের মেয়াদ আছে এবং পাসপোর্টটার সাথে আছে তারা কিন্তু খুব দ্রুত দেশে যেতে পারতেছে। আর যাদের পাসপোর্ট নেই, পাসপোর্টের মেয়াদ নেই, তাদেরটা একটু দেরি হচ্ছে, কারণ এম্বাসি থেকে ট্রাভেল পাস করে তারপর তাদেরকে দেশে পাঠাচ্ছে। তো যারা মক্কাতে আছেন বা মক্কার আশেপাশে আছেন, আপনি যে ডিস্ট্রিক্টেই থাকেন না কেন আমাদেরকে আগে 1 টাকাও পেমেন্ট করতে হবে না। আপনি মক্কা যাবেন, আমাদের এজেন্ট আছে, সে আপনাকে রিসিভ করবে, সে তার হাতে আপনি টাকা দিবেন এবং আমাদের রুম আছে, আমাদের রুমেই থাকবেন। আমরা ইনশাল্লাহ 24 ঘন্টা থেকে 48 ঘন্টার ভিতরে আপনাকে পুলিশের হাতে তুলে দিব এবং সফর জেলে ঢোকানোর ব্যবস্থা করে দিব। তো যাদের খুব শীঘ্রই ইমিডিয়েটলি রমজানের আগেই আপনি চাচ্ছেন দেশে চলে যাবেন, তাহলে তৌফিক আলী ট্রাভেলসে যোগাযোগ করতে পারেন। আমি হাইল অফিসের নাম্বার, রিয়াদ অফিসের নাম্বার, এমনকি যারা বাংলাদেশ থেকেও যোগাযোগ করতে চাচ্ছেন, অনেক সময় বাংলাদেশে আত্মীয় স্বজন আছে, আপনি চাচ্ছেন আমাদের বাংলাদেশের অফিসে টাকা জমা দিবেন, বিশ্বাস পাচ্ছেন না আমাদেরকে, এক্ষেত্রে আপনি বাংলাদেশের অফিসেও টাকা জমা দিতে পারবেন। ওকে বন্ধুরা, ভালো থাকবেন, ভিডিওটিকে শেয়ার করে দিবেন, তৌফিক আলী ট্রাভেলসের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।